আল্লাহ বললেন নাবি লোকের আপনারা জিজ্ঞেস করে রুহু কারে বলে আপনি লোকদের বলে দেন রুহু কেউ বানাতে পারে না রুহু হলো আল্লাহর একটা অর্ডার আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুটকার হয় না সেই বহানের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরের চল্লিশে হয় আলাপা তারপরের চল্লিশে হয় মদুয়া স্পার্ন ড্রপ ব্ল্যাক ক্লট অ্যান্ড ড্যাম দ্য লিডল ফ্ল্যাশ ছোট ছোট নাপাক পানি ছিল শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্রু ছিলাম না শুক্রাণু শুক্রের এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ ফুটি অনু ওই বিশ ফুটি দেখতে ছিলাম আমি এরকম সোমানা বাড়ি দিকে বলে ডিম্বান ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানো ডিম্বের এই ডিমবার আর দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন সাইগট। গড সেখান থেকে ইম্প্রুভ তারপর আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কা মাথা স্কাল দিলেন খুলি দিলেন না একটা গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুত্র ছিলাম আমি ফেলিয়ার ওরিল ইংসান মিম্মা ফলিয়া মানুষের রুচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার বিট থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের বেটে তোমারে ঢুকায়ে দিলো কে নাপাক পানি থেকে ছোট্ট বেঙ্গাচির মতো ছিলাম জুকের মতো মায়ের জরায়ের দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার ডায়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লাই গল্প আনাথ একশো বিশ দিনের সার্জেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রোগের ভূতকার দিলেন দেয়া মাত্রই আমার রঘুতে দ, ধপ ধপ শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এ ধপ ধপ থামলে বাঁচবে দম ফোরলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা আরে মানুষ রঙিন ফানুষ দম ফোরাইলে তবু তো ভাই কারোরই না একটুখানি আইরে রে ওস রঙিন ফানস রঙিন ফানস আই রে মানস বাংলা বলে সে বললেন গোলাম জীবনের মরণের মাঝখানে আমি তৈরি করেছি রু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলে গত বছর সোফিয়া নামে একটা রোবট ছিল না আছে কথা গও আছে ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহ আছে রুহ আলতে পারবে এই রুহ নিয়ে যে কত গবেষণা মমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মমূর্ষ রোগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহ কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায় কোন গ্লাসের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুই এক কেজি কমে যায় তার অবাক কি আগে ছিল আশি কেজি আমি হচ্ছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুবুক এটাই কি এটা হচ্ছে গবেষণার ধার অনেকগুলো মডিউল তারা আনে অনেক মোগল স্বরূপে গ্লাস ফিডিং করা ইনটেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাছ খুলি দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কৌসে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই কই পাইলে আগে আসি আমার কাপ দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন জাম টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মমুর সুরুগী অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে করলে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি কই এবার মাস খুল মাস্ক খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দে এবার মাইপা দেয়া গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক এক না এক এক সিস্টেমের দিচ্ছে বড়টা কমে গলটা বাড়ে গলটা কিচ্ছু হয় না সবাই কই তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কম ছয় ডাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কম আল্লাহ ডেকে বলে গলাম কেমন পর্যন্ত একটার পর একটা মোমোর শুরু দিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢোকাতে পারবে গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলে ডেকে না কারণ এই রুহুর মালিক কে আল্লাহ সেলে বললেন হ্যালো কল মোটা ওয়াল্লাহায়ালিয়া বেনুয়া কুম ইয়ুকুম হেরাসন ওয়া মালা জীবন আরে মৃত্যু বানালাম তোদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা সারা নাই ওটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করি বেশি তার পরীক্ষাও বেশি শব্দম্ নাসি বালান আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেতু প্রিয় বেশি পরীক্ষা বেশি এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা শেফ মবিনের উপর যদি অত্যাচার আসে মবিনের উপর যদি তোর যে পরীক্ষা সে জেল জরিমানা সে মমিন ওইটা রে ভয়ে ভাই লা মমিন ভয় ভাই একজনকে চিল্লায় বলেন চিরি কেন আল্লাহ ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহ জেনু গোষ্ণাটা কার ভয় লাইনুদের চিন্তা নাই চুমুল আলু লাইংকু তুম মমিন তুমরা এই বিজয়ী হবা যদি মমিন আহ যদি

যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্ত থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে বাচ্চা এটা পায় না চিন্তায় করেন ঠিক কিনা এজন্য মমিন খুব ভালো করে জানায় রাত্রি যত গভীর হয় সুবে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের চালা যন্ত্রণা তার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সবাই কাছে আসতে থাকে ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যচা অনচার স্টিম্রতার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিন্ লিয়াবরোডিং এজন্য নব্বুল ডেকেবারেন গোলাম লিয়া বেলো হুমাই হুকুম আমালা কে বারো আমল করো কে খারাপ আমল করায় জন্য আমি জীবন মরণ তৈরি করেছে চিল্লা এখন কিরা এরপর আল্লাহ বললেন অল্লাহ কতে জেন ন সমান দুনিয়া ভীমা স্বামী হ্যাঁ রোজ মালিশয়াতি সুবা ওলা কত জেন্ন সমা দুনিয়া হোজার স্কাই উথ ক্যান্ডলস উইথ লাইট এন্ড স্টারস আল্লাহ বল্লেন আমি দুনিয়া আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছে। আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোন সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেল কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব সপ্তম সীমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চিনে নেই কি সুন্দর এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন আল্লাহ সাজিয়ে রেখেছে আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ না প্রথম আকাশে কত দূরে আমেরিকান না সার বিজ্ঞানী রাও খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 অপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা হচ্ছে আর একটা বড় প্রথম আকাশের দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আঘাটিটা যদি সার মরুভূমিতে আপনি ছড়িয়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আগাটি যত ছোট আল্লাহ তৃতীয় আসমানের তুলনায় আল্লাহ প্রথম আসমানটা ঠিক তত ছোট একটা হচ্ছে একটা বড় একটা হচ্ছে একটা সূর্য থেকে আমরা অবাক হয়ে যাই নয় কোটি 30 লক্ষ মাইল দূরে এই পৃথিবীর যে 13 লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে 8 মিনিট 2 আড়ো লেগে যাস যাশ এই শব্দটি লেখার জায়গা আমরা পাই না মাছত্রে এন্ড বাংলাদেশ শব্দটি লেখার জায়গা পাই না মিআরএ পড়ে যায় ইন্ডিয়ান উপর টিএসএইচ ছুটে যায় আবার ইন্ডিয়ার উপর মাছানের দুটো উপর বাংলাদেশের উপরে পড়ে জেলা করে টিংকিয়া কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশের শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ ভাগ হচ্ছে শুধু পানি সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি আলফা আলফা এ বি ইটাকারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গোল বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গোল বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটল যে খায় ফালাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিটা আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানী রাও যা আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে যায় তার টু মিলিয়ন লাইট ইয়ারস সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সমান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোর বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মানলে যে ছোটে এ লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পায় এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটের না এক হ্যার ভাই এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কোটিটা গল্পনা ঘুরতে পারে না মাথা দাও হতে এটা কি কল্পনা করা যাবে আমার তো তার চেয়ে যাচ্ছে এক সেকেন্ড নাকি আলো ছোটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা গ এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে যে রকেটটা সেকেন্ড নে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছে আপনার পঁচিশ লক্ষ বছর লেগেছে সুবাংলা বাড়ি দেখিয়ে বলিলেন এরকম বিশাল বিশাল তারান দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য বললেন ওল্লাহ দা জে এন সামা জাল না ও জ ম শায়তিন আমি দুনিয়ার আকাশটা রে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সুশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সোমান আল্লাহ হা শয়তানদেরকে আল্লাহ তার বারে আঘাত করে হা এরপরে প্রথম রুপুর শেষ আল্লাহ বললেন ওয়াসির রু আওলাকুম ওই যে আরও বিহীন গো আনিম বিদায় এলে ইয়া আই লা মোমন মোখালা ফুল সাবির আল্লাহ বললেন ওয়া আসির তোমরা যদি গোপনে কথা বলো আমি যে আরো বি কিংবা স্পষ্ট করে বলো সব শোনে কে আল প্রেজেমনি বলেন শুনবে কে আও বলই নাই একটু তো মনে মনে ভাবছেন শুনবে কেমন হলে ও আকাশের উপরে আরো উপরে তার অবস্থান। শাহাদ সাবিনের নিচে কোন গোপনতম প্রপোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভিতরে যদি পিঁপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার ফায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যদি শোনে না শোনে কে আল্লাহ এক বোর আল্লাহ বলেন ওয়াল্লা দিন যে আলহ কুমল আল দা দেন ও লেনসেন সফি মানে কি বিহাদ মির রিস অপে ও এইলাই হিন আল্লাহ রেখে বললেন গোলাম তোমাদের জন্য জামিনটার আমি বিছানা বানিয়েছি আল্লাহ রি জালা আরদা আর দা ফেরা সাহ জামিনটারে বিছানা বানিয়েছে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার গুনা এটা কি এক